আসসালামু আলাইকুম। ওই যে আমাদের বাড়ির কাছারে বাউন্ডারির কাজ চলতেছে এখনো, কালকে মিস্ত্রি আসবো আবার। ওই যে ঢালাইতে হয়েছিল তো, মানে পানি টানি দিয়ে আর কি রাখছে। আর কালকে রড বানতে আসবো আর ওই ঢালাইটা খুলতে আসবো। আর আমরা এই যে জায়গায় যে বাউন্ডারি দেখা যাচ্ছে নতুন, তাই রাস্তা একবারে বাড়ি পর্যন্ত একবার নিয়ে গেছে আর কি। এই জায়গা ই করছি দেখায় বানি। আর আমি একটু চকে আছি, এই যে জায়গা চলা, ওই যে কাছারে যে গাছ ছিল, গাছগুলো চলা বানানো হয়েছিল, এই চলাগুলো শুকিয়ে ইয়ে গেছে গা। ভাবছি এগুলো বৃষ্টির আগে যদি ভালো জায়গায় না নিতে পারি, কারণ কয় মাস ধরে শুকিয়ে একবারে কাঠগুলো একবার সেই শুকাইছে, টনটন করতেছে। বা এই জায়গায় কাগজ দিয়ে রেখে রাখার জন্য এটাই সিস্টেম করতেছি। আর এই জায়গায় ডাল ডুল আছে আর অন্যান্য খরচা আছে, এগুলো জাল দেওয়ার কাজে লাগবো। ওই বাউন্ডারি দেখে আপনাদের। এই যে হলো রাস্তা, আমরা এই সরাসরি বাড়ির কিনার দিয়ে, বাড়ির কিনার দিয়ে রাস্তা, মেন রাস্তা পর্যন্ত এখান নিয়ে আমরা বাড়ি পর্যন্ত রাস্তা নিয়ে আইছি, মানে কারো জায়গায় হাঁটতে না হয় এর জন্য। এই ইট আছে, এই ইটগুলো দেয় মানে ঢালাই দেওয়া হইব। এই যে মাটি ফেলা হয়েছে, এই সাইডে বাউন্ডারি দিছি, আর এইদিকে মাইটাল তো নিজস্ব জায়গায়, এর জন্য ই দেওয়া হয়েছে, বেড়া দেওয়া হয়েছে খাম দিয়ে। এই মাটি ফেলা হয়েছে, মাটির উপরে দিয়ে ওই ইটগুলো আছে, ওই ইটগুলো এনে বিছিয়ে ঢালাই দিতে হইব। মাটি ফেলতে পারু, ফেলা হয় নাই, ব্যান আসবো এরকম রাস্তা হয়েছে আর কি। যে মাটিগুলো এনে থানমু, ওই যে মাটিগুলো আনতেছে ওই পুকুর আছে না, ওটা আমাদের পুকুর তো, ওই যাতে মাটি কাইটা এই জায়গায় ফেলা হয়েছে, আরও ফেলতে হইব। এনে দেবো সোজা রাস্তা বেরিয়ে যাবো। এই বড় গাছটা কাইটে ফেলমু, কাইটে এই জায়গায় একটু সমান করে মাটি ফেলাই দিয়ে দেবো, যেন আমাদের বাড়ির সামনে দেখবার চলে যায়। আমি কিছুই দেখাই, এই সাইডে মনে করেন এই যে ওয়াল আছে, এই ওয়াল সই এই সোজা ওয়াল আমাদের, আমার আর এক কাকার, ওই আমাদের ওয়াল মিশে যাবো। আর এই জায়গা মাটি কাটা হয়েছে, বালু রয়েছে, সিমেন্ট খোয়া। কালকে আসবো মিস্ত্রি এই কাজগুলো খুলতে। আর নিচ দিয়ে অনেক ঢালাই দেওয়া হয়েছিল তো, মাটি ফেলাইছিল, এই ঢালের মধ্যে পানি দেওয়ার কারণে পানিগুলো যখন নিচে নামছে মাটি টাইপে গেছে গা, এখন কদান টাইপে গেছে। তাই ভাবছি এর মধ্যে পানি দিয়ে দেব, বেশি করে দিয়ে রাখুম, এমনি ডাইবে যায় ভালো মতন। এই ডাবছে, কালকে কাঠ খোলা হেলাই দিলে পানি দেওয়া যাবো। এই রডগুলা জং চলে আসে রডে তাড়াতাড়ি। তাহলে কাজ করবো হলো ভিতরে, ভিতরে টাঙ্কি, সেফটি ট্যাঙ্কি এইভাবে সেম ডালাই দেয় উঠাম। কলা গাছ দিছি, এই যে মধ্যে কলা গাছ দিয়ে দিছে। অনেকে ভাবতে পারেন যে কলা গাছ দিছে কিসের জন্য। কলা গাছগুলো এই যে ওখান থেকে বের করে ভিতরে রড দিয়ে জয়েন দিয়ে ওইটার সাথে একসাথে আর কি উঠে। মানে এই বাউন্ডারি দেওয়ার পরে মাটিগুলো আছে, মাটিগুলো দিয়ে দেবো উপর দিয়ে, যেন যতদূর এবার মাটি দিয়ে দেবো। বাড়িগুলো রিক্সের মধ্যে আছে, কারণ হলো এখন তো মেঘ বৃষ্টি নাই, কোনো সমস্যা নাই। বৃষ্টির দিন আইলে পরে ভাঙ্গে নেমে গেলেই ঝামেলা, এই জন্য খুব তাড়াতাড়ি করতেছি। আর এন থেকে ওই রাস্তার ওয়াল পর্যন্ত কাকা যদি একটু কুড়ে ফেলে তাহলে আরও পুরো সরাসরি রাস্তা, ওখানে আমার আর এক কাকা, তারপর পিছনে আর এক কাকার বাড়ি, একবার রাস্তা বের হয়ে যাবে। খোয়া আছে, এই যে রড এনে রাখছি, সেটি রড আছে, রড আরও আনতে হইব। সিমেন্ট এনে রেখে দিছি, সব আছে। মিস্ত্রি কালকে আসবো। আর মাটি এই জায়গাতে ওই জায়গাতে কাটা হয়েছে, আরও নিচে খোদা দেবো। আর এই জায়গাতে যদি ময়লাগুলো সরাই খুঁই দেয়, এটুকু বইরে ফেলতে দেবো ওয়ালটা। আদান দিয়ে ফেলছে। আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।